কিছু কিছু জালিমের বাচ্চারা বলে এই দেশ নাকি স্বাধীন করছে। এ জালিমের বাচ্চারা, তোগরে বলি শুন, তোরা যে কসে দেশ স্বাধীন করছস, এই দেখ, এটা দেশ স্বাধীন? একজন লোক নামাজ পড়তেছে ফার্মেসি দোকানে, আর ওই লোকের দুর্বলতার সুযোগ নিয়ে ওই লোকের দোকানে ডাকাতি করতেছে। দেখ, ওই লোকের টাকা পয়সা সব সব লইয়া যাইতেছে। তোদের মতো কুত্তার বাচ্চারা বলস দেশ স্বাধীন করছস তোরা। তোরা দেশ স্বাধীন করস না, দেশটা ধ্বংস করে দিছস আরো। শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে, এখন তোরা কি করতেছস? এখন দেশের সন্ত্রাসীগুলা সামলাইতে পারস না, চোর ডাকাত সামলাইতে পারস না, তোরা দেশ স্বাধীন করছস। প্রতিটা জায়গায় খুন খারাপি হইতেছে, চান্দাবাজি হইতেছে, এগুলা কি? আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন মানুষ সতর্ক হইতে পারে। ওদের মতো কুত্তার বাচ্চার হাতে তো যেন সতর্ক হইতে পারে, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখেন এখানে কি হইতেছে দেখেন। আপনারাই দেখেন, আমি কিছু বলবো না, আপনারাই দেখেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, মানুষ যেন সতর্ক হইতে পারে এই ভিডিওটা দেখে। আপনার একটি শেয়ারে, আপনার একটি শেয়ারে মানুষ সতর্ক হইতে পারবো। এই ভিডিওটা যারা দেখতেছেন, বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে একটি মানুষ সতর্ক হয়ে যাবে। এসব সন্ত্রাসী কাছ থেকে বাঁচতে হইলে সতর্ক হইতে হইব। কারণ আপনি নামাজ পড়তেছেন, যেখানে নামাজের একে একটা লোকরে ডাকাতি করতেছে, এবার বুঝেন, আপনার একটি শেয়ারে মানুষ উপকৃত হবে। শেয়ার করে দিবেন প্লিজ, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।